ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনি বলেছেন হিজরতের রাতে আপনি নবী আমাকে সফর সঙ্গী বানাবেন, ওদিন থেকে আমি আবু বকর একদিনও আমি বিছানার সাথে আমার পিঠ লাগাই নাই, একটি মুহূর্ত আমি আরাম করে নাই। বিছানার মধ্যে যদি শুয়ে যাই, তবে যদি ওই সময় আপনি রসুল এসে ডাক দেন, একবার দুইবার তিনবার যদি ডাক দিতে হয়, আপনি রসুলের যদি কষ্ট হয়, তবে আমার আল্লাহ তো আমি আবু বকরকে মাফ করবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট কম হওয়ার জন্য আমি আবু বকর ওই দিন থেকে প্রত্যেক দিন এখনো পর্যন্ত দরজার মধ্যে দাঁড়িয়ে থেকে হেলান দিয়ে আমি দাঁড়িয়ে থাকি, যে আপনার রসুলের আপনি রসুলের কষ্ট না হয় মতো। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আপনি প্রথমবার যখন ডাক দিলেন সঙ্গে সঙ্গে আমি আবু বকর সাড়া দিতে পেরেছি। আর এখন তুমি মোল্লা ফতোয়া দাও, নবীর সম্মানে দাঁড়ানো নাজায়েজ, তুমি আবু জেহেল হয়ে গিয়েছো, ঠিক কি না? আবু জেহেল হয়ে গিয়েছো। আমার আবু বকর ভালোবেসে দাঁড়িয়ে থাকলেন, আবু বকর তুমি আমার সঙ্গে যাবে, এটাই তো ভালোবাসা। নবীর মহব্বতে এক মিনিট দুই মিনিট নয়, দশ মিনিট নয়, পুরা রাত জুড়ে আমার দয়াল নবী মুস্তাফার অপেক্ষায় আছে।